আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছি sandwip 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 Amanullah যেটাকে বলে আপনার হচ্ছে গিয়ে একদম উত্তর sandwip আমানুল্লাহ, অর্থাৎ আমরা আমানুল্লাহ বেড়িবাঁধের একদম ঠিক বাইরে রয়েছি এই মুহূর্তে। আমরা এখন যে জায়গাটার মধ্যে রয়েছি এটি হচ্ছে, এখানে কিন্তু প্রচণ্ড শীত। আমরা কিন্তু এই সকালবেলা একদম ভোরে দেখেন সূর্য একদম হালকা হালকা উঠছে মাত্র। শীতের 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 অবস্থা খুবই খারাপ, যার কারণে দেখেন আমার অবস্থা খুবই খারাপ, এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখন যে মরুভূমির মতো যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাকে আমরা আমাদের সন্দ্বীপের ভাষা হচ্ছে সর বলে এটাকে, তো এটাকে সর আমানুল্লাহ বলে, পুরো এরিয়াটাকে বলা হয় সর আমানুল্লাহ। আপনারা একটু দেখেন চারিদিকে দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি। এখানে ওই পিছনে একটা ট্রলার, ট্রলারের কাজ চলতেছে যত সম্ভব, হয়তো এটা নদীতে সমুদ্রে মাছ ধরতো একটা সময়, এটা নষ্ট হয়ে যাওয়ার পরে এখানে মেরামত করার পরে দিয়ে আবার সেই সাগরে চলে যাবে, কিন্তু এখান থেকে সাগর অনেক দূরে। আমি চারিদিকে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে আসলে মরুভূমি ছাড়া কিছুই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমরা একটু এই বোটটার কাছে যাই, যদি একটা কিছু একটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ওকে, শীতের সকালে কুয়াশার ভরা মুভমেন্টে আমরা রয়েছি এখন আকাশের নিচে, চারিদিকে শুধু ওয়াও ওয়াও, এত ওয়াও কেন?
有人。
আমরা এখানে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ট্রলার, ট্রলারের ইঞ্জিন টিঞ্জিন একদম সবই খোলা, অবস্থা বেশি খারাপ। এটা এটা দিয়ে মনে হয় মাছ ধরতো, ইলিশ মাছ ধরতো। হুম, ওই যে দূরে দেখতেছেন কিছু লোক, ওই যে একদম দূরে, কোন দিকে, কোন দিকে, কোন দিকে? এই তো, এরা হচ্ছে আমার সাথী বন্ধু। কি বলবো, কি দেখাবো আর আপনাদেরকে বলেন, এই মরুভূমিতে কি দেখাতে পারি, তেমন কিছু নাই এখানে আর, বুঝতে পারছেন?